Happy birthday to me. দেখতে দেখতে সতেরোটা বছর কাটিয়ে দিলাম। আজ হচ্ছে আমার আঠেরো বছরের বার্থডে, তাই কিন্তু চলে এসেছি সুন্দর করে রেডি হয়ে আমি আর আমার মাম্মাম, যেখানে বার্থডে সেলিব্রেশন হবে। আর এখানে আমাকে আর আমার মাম্মামকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর গাইস এখন কিন্তু কিছু কিছু লোক চলে এসেছে, আর এখনো অনেকে আসবে।
তোর ব্লগটা কি হয়েছে? আমরা তো ব্লগ দেখছি।
বুঝতে পারছি না এত দূরে দিয়ে আসবে কি না, কারণ এত বৃষ্টি হয়েছে আমার মাঝে কি হবে বুঝতে পারছি না। কাদা বৃষ্টিতে পুরো আমার জন্মদিনটা একদম মাঠ হয়ে গেল। যদি রোদ থাকতো আরো বেশি এনজয় হতো, তাই তো? দাও এবার তোমাদের সবাইকে একটু দেখাই।
কোনো কিছুই মাটি হবে না, মন থেকে সবকিছু হলে সবকিছু সুন্দর হয়।
ঠিক আছে, এই যে রা এই যে রাহুল দা, খুব সুন্দর লাগছে তোমাকেও। এই যে আমার ছোট জাইম্বু, ওই যে বুয়া, এই যে বাবুদা, এই যে কালু নন্টে, আর এই যে একটা দাদা, এই যে সবাই।
এই বন্ধু বল, আগে বন্ধু কর।
এখন আমার দিদিরা আসেনি, কারণ আমার দিদিরা রেডি হচ্ছে। আমি তো এক জায়গায় গেছিলাম রেডি হতে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
ডেকোরেশনটা রাখো।
ডেকোরেশনটা দেখিয়েছিলাম যখন হচ্ছে, হ্যাঁ দেখিয়েছিলাম। আবার তোমাদের পরে সবকিছু সিনেমাটিক শট দেখাবো। ও চলো তার আগে একটা সিনেমাটিক শট দেখে নাও।
এখানে কিন্তু আমার একটা ঠাম্মা আমাকে একটা গিফট দিতে চলে এসেছিলো। আর এখানে আমি একটু বসেছিলাম রেডি হয়ে, কারণ এখানে সবাই গিফট দেবে তো তার জন্য।
গাইস, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভগবানের শান্তি হয়নি। ভগবান আরো কিছু শান্তি দেওয়ার জন্য কারেন্টটা সরিয়ে দিয়েছে। পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। অপয়া না, আজকে ডেটটাই অপয়া, তুমি অপয়া না।
না, দারুণ বৃষ্টি হয়েছে আজকে। অ্যাবসলিউটলি কংগ্রাচুলেশন বৃষ্টির জন্য।
এইটাই বাকি ছিল, যারা মেকআপ করছিল তারা কি করবে? Welcome welcome to বর্ষা বৃষ্টি বাদল।
এই ওখানে কাজ ছিল জানো, ওখানে একটা ব্যাংকে দেখে কাঁদছে।
সব থেকে লেটেস্ট মাদ্রাজটা এসে জুতো খুলে গেছে। তানিয়া বলছে আমার একটা জুতো নেই, কই? আমি কি হলো? দিয়ে তারপরে কাদার মধ্যে দেখছি জুতো।
এ বসো,
কই ও কই? ওকে তো দেখতেই পাচ্ছি না।
কারেন্ট সবে মাত্র গেল।
আর কে কোনটা মুখই দেখতে পাচ্ছি না। কই? ওই যে শাইন মারছে ভেতর দিয়ে।
বলছি কি, তুই দিদিদের চারতলায় করেছিলি একটা।
এই কুড়ি তিরিশটা ফেলা চলো।
ও তানিয়া কারেন্ট আসুক, আমরা সুন্দর দেখাবে না।
গাইস মানে কি বলবো, শুধুমাত্র অনন্যা বলে সেজন্য আমি আসলাম। আমি রাস্তার রাস্তার মধ্যে মাঝে কি বলবো, হ্যাপি বার্থডে উইশ করে দিচ্ছি। হ্যাপি বার্থডে সোনা, অনেক কষ্ট হয়ে গেছে।
Thank you so much Mona.
এনে
Thank you. ওলে বাবা রে।
ই সেই মামগুলোকে আমি পাবো না, এগুলোকে আমি পাবো না। ওই রকম ফ্লাইং কিস নিয়ে কি হবে?
ও আচ্ছা,
চল দে ভাই।
thank you.
তারপরে কিন্তু এখানে ভাইয়ের খেলার স্যার এসেছিলো আর এখানে আমাকে গিফট দিয়ে গেছিলো। আমি বলছিলাম ওখানে বসতে, কারণ কারেন্ট ছিল না। তারপরে জেনারেটর আনা হয়েছিল, তারপরে কিন্তু ফাইনালি কারেন্টটা আসলো। আর এখানে এখন টেবিল টেবিল সেট করছে, কারণ কেকটা তাড়াতাড়ি কাটতে হবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তার জন্য কারেন্টটা না খুব জ্বালিয়েছে। আর এখানে কিন্তু এরা একটু গিফট দেবে বলে আমাকে দাঁড় করিয়েছিল, তো এখানে কিন্তু ওকে গিফট খুলতে দিয়েছে, ও গিফটটা খুলতেই পারছিল না, তো এত টাইট করে এটা আটকানো হয়েছে, তারপরে ও খুলতেই পারছিল না। আমাকে বলছিল খুলতে, আমি তো পারছিলামই না। তারপরে কিন্তু এখানে বাবুদাকে দিল ফাইনালি খুলতে। বাবুদা তো আমাদের একদম মোস্তান। আর এখানে কিন্তু বাবুদা অলরেডি খুলে দিয়েছে অলরেডি গিফটটা। তারপরে এখানে কিন্তু সৈকত আমাকে পরিয়ে দিচ্ছিল। ওরা যেই গিফটটা দিয়েছে খুব পছন্দ হয়েছে আমার। কি দিয়েছে সেটা আমি মানে তোমরা বুঝতেই পারছো, ব্রেসলেট দিয়েছে। পুরো ভালোভাবে দেখাচ্ছি না, কারণ গিফট আনবক্সিং ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, তার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে কবে গিফট আনবক্সিং ভিডিও দেবো। এখানে কিন্তু সৈকত আমাকে জিজ্ঞেস করছিল পছন্দ হয়েছে, আমি বলছি খুব সুন্দর হয়েছে। বলছিল গরিব মানুষ যাই দিয়েছে, আমি বলছি আমার অনেক পছন্দ হয়েছে, একদম ফালতু কথা বলবি না। আর ও দেখেছো ক্যামেরার সামনে, আমি ক্যামেরাটা ওকে ধরতে দিয়েছিলাম, ও নিয়ে ব্লগ বানানো শুরু করে দিয়েছে আমার ক্যামেরা নিয়ে। তারপরে এখানে বাবুদা দাঁড়িয়েছিল, এখানে কিন্তু আমার মেজদি চলে এসেছে। আর এখানে আমার মেজদিকে আজকে কিন্তু খুব সুন্দর লাগছিল শাড়িটা আর ব্লাউজটা পরে, আমার খুব পছন্দ হয়েছে শাড়ি আর ব্লাউজটা। আর এখানে বাবুদাকে বলেছিলাম একটু আমার ব্লগটা করে দিতে, বাবুদা শুধু নিজের মুখে নিচ্ছিল।
আমি তো টেক নেবো। আমার মায়না কত? ও সরি সরি, ভুলে গেছিলাম। এই জ্বালাতে চলে এসছে।
অনন্যার বিয়েতে এসছি তো নাকি জন্মদিনে? কোনটা? ও বিয়ে জন্মদিন দুটো। কি
বিয়ে হবে কিনা ভবিষ্যতে আমি জানি না। এসো কেক কাটবো।
এই আমাদের চলে এসছে টমটম।
এখন কিন্তু হবে কেক কাটিং। আর এখানে কিন্তু আরবিন আর রাহুল দা মিলে কেকটা আনবক্সিং করছিল, আর সবাই কিন্তু অলরেডি নাচ শুরু করে দিয়েছিল। হ্যাঁ, এখানে কিন্তু গান বাজছিল আর সবাই নাচ করছিল, তার জন্য এখানে আমার ভয়েস দিতে হলো। আর এখানে দেখতে পাচ্ছ বাবুদাকে ক্যামেরা করতে বললে বাবুদা নিজের মুখটা নেবে না, সেটা হতেই পারে না। আর এখানে আমি কেক দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম যে কেকটা কেমন হবে। তারপরে কেকটা খোলার পরে দেখলাম দারুণ ছিল কেকটা।
আমার খুব পছন্দ হয়েছিল, আমার বিরাট পছন্দ হয়েছে। Thank you সবাইকে আমাকে এত ভালোবাসার জন্য। জানো তো আমি না অনেক লাকি করে দিদি আর জামাইবাবুগুলো পেয়েছি। আজকের দিনটা আমার কাছে যতটা না স্পেশাল ছিল, ওদের কাছে হয়তো বেশি স্পেশাল ছিল আমার বার্থডে, তার জন্য ওরা কিন্তু আমার থেকে কমটা খুশি ছিল না, অনেক খুশি ছিল আমার দিদি, রাহুলদা, আমার মাম্মাম সবাই মিলে। এখন কিন্তু হবে কেক কাটিং, তো তার জন্যই বাড়ির ফ্যামিলির সবার সাথে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু এরা নাচ অলরেডি করা শুরু করে দিয়েছিল, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সবাই এসছে, আমি এর জন্য আরও বেশি খুশি হয়েছি, কারণ আমাদের ওখানে এত বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম কেউ আসবেই না, মনটা খারাপ হয়ে গেছিলো। এখন দেখি এক এক করে সবাই এসছে, কিন্তু কিছু মানুষ আসেনি, হয়তো তাদের কোনো প্রবলেম হয়ে গেছে তার জন্য আসেনি। তো ঠিক আছে চলো বাদ দাও। এখন কিন্তু বাবার সাথে আর মার সাথে একটু ফটো তুলছিলাম। আর এখানে কিন্তু রাহুল দাকে বলেছিলাম একটু আমার ক্যামেরাটা ধরে দাও, কারণ হচ্ছে বাবুদা শুধু নিজের মুখটাই নিচ্ছিল, আমি দেখছিলাম ক্যামেরায়। হ্যাঁ, তোমরা ভাবতে পারো আমি এইভাবে ভয়েস কেন দিচ্ছি, কারণ আমার গলার পরিস্থিতিটা না একদম খারাপ হয়ে গেছে, তো তার জন্যই তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। এখন কিন্তু কাটবো কেক। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে কখন কেকটা কাটবো, কিন্তু আমি কেক কাটবো কি করে, আমার দুই জামাইবাবু আর আমার মেজদি কিন্তু আমার পাশে নেই, তো তার জন্যই কেকটা কাটতে পারছিলাম না। আমার দুই জামাইবাবু না কাজে খুব ব্যস্ত ছিল। আর এখানে কিন্তু আমার মামা মামি সবাই ছিল। আমি আজকে অনেক খুশি ছিলাম যে ফ্যামিলির সবার সাথে আমি অনেক আনন্দ করে আমার বার্থডে সেলিব্রেশনটা করতে পারছি। তাও আমার দিদা দাদুরা আসতে পারেনি, কারণ আমার দিদা দাদুর শরীরটা খারাপ, তার জন্য। তার জন্যই কিন্তু একটু দিদা দাদুর কথাটা মনে পড়ছিল, তাই জন্য একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তারপর ভাবলাম না, দাদু দিদার তো শরীর খারাপ তাই আসতে পারেনি। তো এখানে কিন্তু আমার দিদি কী যেন আমার কানে কানে বলছিল। আর এখানে বিথি সোনাকে আজকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সেজেছিল, আর সবাই ক্যামেরা ধরে দাঁড়িয়েছিল।
तुम छुपा ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना सकोगे वो अंदाज हूँ। बड़ी मुश्किल है ये मेरा दिल है, तुम ही कहो कैसे मैं चुप रहूं। जानम देख लो।
এখানে কিন্তু আমার ভাই, মামা, মামি সবার সাথে কিন্তু ফটো তোলা হয়নি, তার জন্য একটু সবার সাথে ফটো তুলে নিচ্ছিলাম। আর এখানে আমার দিদি টিদিদের সাথেও ফটো তোলা হয়নি, তার জন্য ফটোগুলো আগে দিয়ে তুলে নিচ্ছিলাম। এরপরে মেকআপ নষ্ট হয়ে যাবে, আর তুলতে পারবো না। তারপরে কিন্তু এখানে কি হয়েছিল, তো তারপরে এখানে তুষাররা চলে এসেছিলো, ওদের ডাকছিলাম, ও বলছিল কেক কাটার পরে সামনে আসবে, কারণ ও ভয় লাগছিলো যদি ওকে কেক মাখিয়ে দেওয়া হয় তার জন্যই। তো এখানে কিন্তু আমার দাদা দেখো কি করছে, ও যে এত মজা পেয়েছে কি আর বলবো। আর এখানে কিন্তু সবাই দাঁড়িয়েছিল, আর এর মনে হয় খিদা পেয়েছে, মুখটা এমনভাবেই রয়েছে।
তারপরে যেটা আমাকে গিফট দিল আমার ফ্যামিলির সবাই মিলে, আমি এটা আশাই করিনি যে এটা আমি পাবো। আমার অনেক দিন ধরে ব্রেসলেট মানে ব্রেসলেট পছন্দ, একটা সোনার বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু আমার দিদিরা আমাকে গিফট করবে এটা আমি ভাবিনি। আমার দিদি বলছিল একটা আংটি গিফট করবে, কারণ এখন আমাদের একটু প্রবলেম চলছে, তার জন্য হাজার প্রবলেমের ভিতরেও আমার দিদি যে আমাকে এই ব্রেসলেটটা গিফট করবে আমি ভাবতেই পারিনি। আমি এত মানে মানে এত খুশি হয়েছি কি আর বলবো, তার জন্য একটু সবাইকে হাক করে নিচ্ছিলাম। এখানে আমার ছোটো জামাইবাবু আমাকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছিল। ব্রেসলেটটা দেখে আমি অনেক খুশি হয়েছিলাম যে ব্রেসলেট পেয়ে গেলাম, কারণ আমার ব্রেসলেট খুব পছন্দ হয়। আমি ভেবেছিলাম যে ব্রেসলেট কিনবো কিনবো, কিন্তু কেনাই হচ্ছিল না, কারণ একটু টাকার প্রবলেম ছিল তার জন্য। ফাইনালি কিন্তু আমি একবার মুখ থেকে যেটা বের করি, আমি না পারলেও আমার ফ্যামিলির কেউ না কেউ দেওয়ার চেষ্টা করে আমাকে। আমাকে কিন্তু অনেক ভালোবাসে আমার ফ্যামিলির মানুষগুলো। Thank you আমাকে এত ভালোবাসার জন্য, কেয়ার করার জন্য। আমার পাশে তোমরা সারা জীবন থেকো আর এইভাবেই আমাকে ভালোবেসে যেও। তো চলো এখন কিন্তু হবে কেক কাটিং, কেক কাটিংটা দেখানো যাক।
আরে বাবা দিস না। দাও দাও, আমি মাথা দিচ্ছি। কই কই কই? তাড়াতাড়ি মস্ত ফোনটা। I am fine.
তারপরে কেক কাটার পরে যেটা হচ্ছিল, আমার বাবা আর এখানে কিন্তু নন্টের দাদা মিলে বিশাল নাচ করছিল, আর সবাই এত নাচ করছিল কি আর বলবো। ওখানে কিন্তু আমিও কোনার দিক দিয়ে একটু নাচ করছিলাম সবার সাথে, কারণ আমি লেহেঙ্গাটা পরে নাচই করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড ভারী ছিল। আর আমার বাবা মা আনন্দ করতে অনেক ভালোবাসে, এখানে আমার বাবার সাথে সাথে আমার মাও নাচ করছিল। সবাই মিলে অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। আর একটা কি বলতো, এখানে আমি আমার বাবার সাথে নাচ করছিলাম, কারণ আমি নাচটা করতে একটু বেশি ভালোবাসি তো তার জন্য।
তো গাইজ বার্থডে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe কিন্তু করতেই হবে। তো গাইজ এক লাখের কিন্তু খুব কাছাকাছি, যাও ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর গিফট আনবক্সিং ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, চ্যানেলে চোখ রাখতে হবে।
কত কিছু পেয়েছি তোমরা যদি দেখো তাহলে তোমরা কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে, নাহলে জানতে পারবে না যে কত কিছু পেয়েছি। তো অনেক ভালো ভালো গিফট পেয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কি কি পেয়েছি। তার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে। যাও ঝটপট করে সাবস্ক্রাইবটা করে নাও। টাটা। আর আমার গলার অবস্থা একদম বিচ্ছিরি হয়ে গেছে, জ্বর যেরকম সেমনি ঠান্ডা লেগেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।